গর্ভবতী অবস্থায় যদি হাতে মেহেদি দেয় তাহলে কি বাচ্চার শরীরে দাগ পড়ে একটু জানাবেন গোসল করার পর করার আসে কিনা প্রচন্ড গরমের কারণে যদি পরিধান করি তাহলেও কি আল্লাহ বর্ষিত হবে থ্রি পিস নামাজ পড়ি পা দেখা যায় নামাজ পড়লে কি হবে ফারজানা রহমান শারমিন জানতে চেয়েছেন প্রচন্ড গরমের কারণে যদি ঢিলা গেঞ্জি পরিধান করি তাহলেও কি আল্লাহ লানু বর্ষিত হবে এবং ফারজানা যদি বাসা বাড়িতে আপনি পড়েন তাহলে তো আল্লাহ বর্ষিত হওয়ার কোনো প্রশ্নই ওঠে না যদি গায়ে মার সামনে এসে পড়ে না যান আপনি বাসটা পড়ার পরও উপর দিয়ে পাতলা ওরা না পরে নেন যাতে আপনার সৌন্দর্য প্রকাশিত না হয় গাড়ি ভাড়ানদের সাথে এরকম যদি চলেন তাহলে কোনো অসুবিধা নেই বাসা বাড়িতে আর বাসা বাড়ির বাইরে যদি আপনি যান তাহলে সেক্ষেত্রে বোরকার ত নিচে যদি আপনি এ ধরনের পোশাক পরেন কোনো অসুবিধা নেই ইনশাল্লাহ আল্লাহিনিল্লাহ অর্থাৎ আপনার পর্দা বাইরে যখন যাবেন পর্দা মেনটেন করতে হবে গরমের কষ্ট যত বেশি জাহান নামের গরমের কষ্ট তার চাইতে অনেক বেশি অতএব পর্দা লঙ্ঘন যেন না হয় পরপুরুষের সামনে যাতে আপনার পর্দা লঙ্ঘিত না হয় সে বিষয়ে আপনি খেয়াল করবেন এছাড়া বাকি অবস্থাতে আপনি করতে পারেন হাসিবুল হোসেন জানতে চেয়েছেন গোসল করার পর পুরোনো উজু করার প্রয়োজনীয়তা আছে কিনা না গোসল যদি শূন্য সম্মত করে থাকে না আলাদা উজু করার কোনো প্রয়োজন নাই দুই হাত কবজি ধুয়ে কুলি করে নাকে পানি দিয়ে মুখ ধুয়ে হাত ধুয়ে মাথা মাসে করে তারপরে গোসল শুরু আসার পা দিয়ে চলে আসবে এভাবে গোসল করলে আপনার আলাদা করে আর গোসল করার কোনো প্রয়োজন নেই উজুতে আপনার গোসল শুরুতে ওজন নিয়ত হয়ে যাচ্ছে লালপুরি আড়ি থেকে আপনি প্রশ্ন করেছেন গর্ভবতী অবস্থায় যদি হাতে মেহেদি দেয় তাহলে কি বাচ্চার শরীরে দাগ পড়ে একটু জানাবেন বোন এটি সম্পূর্ণ কুসংস্কারের জন্য একটি বিশ্বাস আমাদের দেশে অনেক এরকমটি মনে করে যে গর্ভবতী অবস্থা যদি লাল গর্ভবতী অবস্থায় যদি এরকম কোনো কিছু করা হয় মেহেদি হাত দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে বাচ্চার ক্ষতিটতি হয় এগুলো সম্পূর্ণ ভুয়া কথা ভিত্তিহীন কথা এগুলো বিশ্বাস করাই মানুষের সাথে সংগতিপূর্ণ নয় শিরকে সে আসগর হয়ে যেতে পারে এ ধরনের বিশ্বাস অথবা ধরনের বিশ্বাস আমাদের রাখা উচিত না কোন রকম ক্ষতি হবে না ইনশাআল্লাহ বিল্লাহ শিখা ইসলাম আপনি জানতেছেন থ্রি পিস পরে নামাজ পড়ি পা দেখা যায় মোজা পড়ে নামাজ পড়লে কি হবে পায়ের পাতা ঢাকতে হবে কিনা আমি এদের নামাজের জন্য মধ্যে এটা নিয়ে মত পার্থক্য আছে অনেক এটাকে শর্ত করেছেন আমি ব্যক্তিগতভাবে এই মতটা চাইতে যারা বলেন যে পায়ের পাতা অর্থাৎ সরি পাতা বলতে পায়ের পাতার তলের অংশ এটা ঢাকার শর্ত দিয়ে থাকেন তাদের মতটাকে আমি সমর্থন করি না পাতার উপরই অংশ যেটা পাতার উপর অংশ সেটা ঢাকতে হবে কি অনেক ওলামা এখানে বলেছে সেটা ঢাকতে হবে অনেকে বলেছেন শুধু গিরার নিচ পর্যন্ত থাকলেই হবে কাপড় পাতা না ঢাকলেও চলবে তো দুই পক্ষ রামায়ণের দলিল রয়েছে নিরাপদ হলো এমন কাপড় পরা যে কাপড়টা অনেক বেশি লম্বা হয় যে পায়ের পাতার উপরে অংশ সহ ঢাকা পড়ে তলা ঢাকার জন্য মোজা পরার জন্য আলাদা করে কষ্ট করা বা কসরত করা এটা আবশ্যক নয় ইনশাল্লাহ বিদিল্লা নামাজ হয়ে যাবে যদি কেউ